আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ আমলে ৩০০ কোটি টাকার কাজ বাতিল হচ্ছে। দুর্নীতিবাজ কর্মকর্তাদের সহযোগিতায় চিহ্নিত ঠিকাদাররা আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে পেরেছে সেভাবেই প্রকল্প বাগিয়ে নিয়েছেন। প্রকল্পের কাজ শেষ করার মতো অর্থ নেই, তারপরও নেওয়া হচ্ছে বড় বড় প্রকল্প। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকেই এখন গা ঢাকা দিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে কেউ কেউ। শুধু তাই নয়, আওয়ামী লীগের আমলে ৩০০ কোটি টাকার অপ্রয়োজনীয় প্রকল্প বাতিলের উদ্যোগ নিয়েছে বিমান মন্ত্রণালয়ের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরপর জানাবো, শেখ হাসিনার মৃত্যুর খবরটি গুজব। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত বছরের আগস্টে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ইন্টারনেট মাধ্যমে সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে নানা তথ্য অপতথ্য প্রচার করা হচ্ছে। তবে এবার ইন্টারনেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর খবর। গত ৩০ জানুয়ারি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এমন তথ্য প্রচার করা হচ্ছে। তবে ফ্যাক্ট চেক তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, শেখ হাসিনার মৃত্যুর বিষয়টি সঠিক নয়। এদিকে তিতুমীর কলেজের বিষয়ে ইতিবাচক সমাধানের প্রক্রিয়া চলমান বললেন নাহিদ ইসলাম। তিতুমীর কলেজের বিষয়ে সরকার ইতিবাচকভাবে সমাধানের প্রক্রিয়া উল্লেখ করেছেন। শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। জানাবো, রাষ্ট্রকে ভালো অবস্থানে নিতে দুর্নীতি দুঃশাসন মুক্ত দেশ গড়তে হবে বললেন জামাতের আমির। Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, Bangladesh রাষ্ট্রকে ভালো অবস্থানে নিতে আমাদের অবশ্যই দুঃশাসন মুক্ত দেশ গড়তে হবে। আজ ভারত সীমান্তবর্তী ফেনীর পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়ন নিজ কালিকা কাপুর এলাকায় বল্লামুখ বাঁধ পরিদর্শনে গিয়ে জামাতের আমির এসব মন্তব্য করেছেন। এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রফিকুলকে দুদকের তলব। আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিকুল ইসলাম বীর উত্তমকে দুর্নীতি দমন কমিশন দুদক চাঁদপুর কার্যালয়ে তলব করা হয়েছে। তিনি চাঁদপুর ৫ হাজীগঞ্জ হাজারীবাগ আসনের সংসদ সদস্য ছিলেন। এবং সর্বশেষ জানাবো, আন্দোলন দমানোর জন্য গুলির ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, যে কোনো আন্দোলন দমনের জন্য সরকার গুলির ব্যবহার আজীবনের জন্য নিষিদ্ধ করুক, এ ব্যাপারে তারা আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগ আমলের ৩০০ কোটি টাকার কাজ বাতিল হচ্ছে, বিমান মন্ত্রণালয়ে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রস্তাব। দুর্নীতিবাজ কর্মকর্তাদের সহযোগিতায় চিহ্নিত ঠিকাদাররা আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে পেরেছে সেভাবেই প্রকল্প বাগিয়ে নিয়েছেন। প্রকল্পের কাজ শেষ করার মতো অর্থ নেই, তারপরও নেওয়া হয়েছে বড় বড় প্রকল্প। কিন্তু রাজনৈতিক পথ পরিবর্তনের পর পাল্টে যাচ্ছে সবকিছু। এখন ওইসব প্রকল্প সংশ্লিষ্টদের অনেকেই কাজ ফেলে গা ঢাকা দিয়েছেন, কেউ আবার পালিয়ে বেড়াচ্ছেন। শুধু তাই নয়, এসব প্রকল্প নির্মাণ সংক্রান্ত কাজে অর্থ ব্যয় ও অর্থ মন্ত্রণালয়ের সীমাবদ্ধতাও রয়েছে। তাই আওয়ামী লীগ সরকারের আমলে অনুমোদন পাওয়া প্রায় ৩০০ কোটি টাকার অপ্রয়োজনীয় বিভিন্ন প্রকল্পের কাজ বাতিলের পদক্ষেপ নিতে যাচ্ছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। ইতিমধ্যেই সংস্থাটির নতুন যোগদান করা চেয়ারম্যান এসব প্রকল্প বাতিলের নির্দেশনা চেয়ে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের একটি প্রস্তাবনা পাঠিয়েছে। আজ পূবের পর বেবিচকের দায়িত্বশীল একজন কর্মকর্তা নিজেই পরিচয় গোপন রাখা সত্ত্বে অপ্রয়োজনীয় প্রকল্প বাতিল করা প্রসঙ্গে যুক্তি দেখিয়ে নয়াদিগন্তকে বলেছেন, আমরা যাচাই বাছাই করে দেখতে পেয়েছি বিগত সরকারের আমলে যেসব প্রকল্প নেওয়া হয়েছিল তার বেশিরভাগই ছিল অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় প্রকল্পগুলো আমরা এখন বাতিল করে দিচ্ছি। শেখ হাসিনার মৃত্যুর খবরটি গুজব। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গেছে। এরপর থেকে ইন্টারনেটের মাধ্যমে সাবেক এই প্রধানমন্ত্রীকে নিয়ে নানারকম তথ্য অপতথ্য প্রচার করে আসছে। তবে এবার ইন্টারনেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মৃত্যুর খবর। গত ৩০ জানুয়ারি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এমন তথ্য প্রচার করা হচ্ছে। তবে ইন্টারনেটে প্রচারিত শেখ হাসিনার মারা যাওয়ার দাবিটি সঠিক নয় বলে জানিয়েছেন তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। কোনোভাবে তথ্য প্রমাণ ছাড়াই ভিত্তিহীন এই দাবি প্রচার করা হচ্ছে। এ নিয়ে অনুসন্ধানে ইন্টারনেটে প্রচারিত ফেসবুক পোস্টগুলো পর্যবেক্ষণ করে দেখা যায়, গত ৩০ জানুয়ারি প্রথমবারের মতো এমন পোস্ট করা হয়। ওই পোস্টে দাবিটি কোনো তথ্যসূত্র করা হয়নি। পরবর্তী bangladesh আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একই তারিখ থেকে প্রচারিত পোস্টগুলো পর্যবেক্ষণ করে শেখ হাসিনার মারা যাওয়ার দাবি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। যদিও এ সময় দলটির বিভিন্ন কার্যক্রমের তথ্য ফেসবুকে প্রচার করা হয়েছে। এছাড়া বিষয়টি নিয়ে অনুসন্ধানে শেখ হাসিনার ছেলে সজীব জয়ের ভেরিফাইড ফেসবুক পেজ ও এক্স অ্যাকাউন্ট সহ শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের এক্স অ্যাকাউন্ট যাচাই করেও ইন্টারনেটে প্রচারিত দাবিটি সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়টি যে ফেক সেটি প্রমাণিত হয়েছে। তিতুমীর কলেজের বিষয়ে ইতিবাচক সমাধান প্রক্রিয়া চলমান বললেন নাহিদ ইসলাম। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে পরিবর্তন অর্থাৎ রূপান্তর করার দাবিতে তিতুমীর এর শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলনে নেমেছেন। তারা আমরণ অনশন থেকে শুরু করে তারা বিভিন্ন রকমের কর্মসূচি পালন করছেন একের পর এক। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল শহীদ তিতুমীর কলেজকে কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা সম্ভব নয়। গতকাল এই কথাটি জানান শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরপর থেকে শিক্ষার্থীরা বলেছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। আজ এ বিষয়ে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, আজ ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে আয়োজিত সরস্বতী পূজা পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের তিনি বলেছেন, তিতুমীর কলেজের বিষয়ে ইতিবাচক সমাধানের প্রক্রিয়া চলমান রয়েছে। নাহিদ ইসলাম বলেন, হয়তো একটি ইতিবাচক সমাধানের দিকে এগিয়ে যাবে, সেই প্রক্রিয়া চলমান। আমি বলবো তিতুমীর কলেজের শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য এবং তাদের শিক্ষাজীবন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল, কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব হবে না। তবে আমরা যথাযথ চেষ্টা করছি দায়িত্বশীল আচরণ করে শিক্ষা প্রতিষ্ঠানটিকে সঠিকভাবে পরিচালনা করার। রাষ্ট্রকে ভালো অবস্থানে নিতে দুর্নীতি দুঃশাসন মুক্ত দেশ গড়তে হবে বললেন জামাতের আমির। bangladesh রাষ্ট্রকে ভালোভাবে এবং ভালো অবস্থানে নিতে দুর্নীতি ও দুঃশাসন মুক্ত দেশ গড়তে হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, রাষ্ট্রকে ভালো জায়গায় নিতে হলে দুর্নীতি দুঃশাসন মুক্ত দেশ গড়তে হবে। ভবিষ্যতে এমন সরকার হবে যারা গ্রাম থেকে পার্লামেন্ট সব জায়গায় দুর্নীতিমুক্ত থাকবে। এছাড়াও তিনি ভারত সীমান্তবর্তী ফেনীর বল্লামুখ বাঁধ নিয়ে আলোচনা করতে সরকারের সাথে বসবেন বলেও জানিয়েছেন। সোমবার দুপুরে ভারত সীমান্তবর্তী ফেনীর পরশুরাম উপজেলার চিতলিয়া ইউনিয়ন নিজ কালিকাপুর এলাকায় বল্লামুখা বাঁধ পরিদর্শন করেন তিনি। পরিদর্শন শেষে তিনি বলেছেন, পরশুরাম পৌর শহরের পথসভায় বক্তব্য রাখেন। তিনি বলেছেন, বল্লারমুখ সমস্যার সমাধান অবশ্যই করতে হবে। বাঁধের ভাঙ্গন অংশটা নোম্যান্স ল্যান্ডে, তাদের ভাঙার কারণে আমাদের দেশে ক্ষতির শিকার হয়েছে। ব্যাপারে তাদের সাথেও আলোচনা করতে হবে। আমরা চাই সরকার শান্তিপূর্ণ সমাধানের দিকে এগিয়ে যাক। নদীতে স্ল্যাব দেয়া হলে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ হয়নি, তার মানে দুর্নীতি হয়েছে। দেশে মানুষের সম্মান নিরাপত্তা কোনোটি নেই জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের ভিত্তিতে কেবল এটা সম্ভব। কোরআনের আইন বাস্তবায়ন করতে হলে দলমত নির্বিশেষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ সুবিধা পাবে, বৈষম্য থাকবে না, সমাজ থেকে অশান্তি দূর হবে, এদেশের মানুষ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে।